দেখতে পাচ্ছি এখানে আবার সেই শাহবাগী চেতনার লোকেরা, হতে পারে যে তারা স্বৈরাচারের দোসর তারা ছিল না, কিন্তু স্বৈরাচারের চেতনা তারা, শিক্ষার চেতনা তারা লালন করে। এই চেতনাধারীরা আমাদের 90 ভাগ মানুষের, মুসলমানদের, তাদের শিক্ষার সিলেবাস কি হবে অথবা তাদের শিক্ষার দর্শন কি হবে, এটা তারা ঠিক করে দেবে। তৌহিদি জনতা এটা কোনো অবস্থায় মেনে নেবে না। সেই কারণে এখান থেকে আমরা ঘোষণা করতে চাই, এখানে যাদেরকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, এদের মধ্যে চিহ্নিত শাহবাগী রয়েছে, শাহবাগী চেতনাধারী রয়েছে, ইসলাম বিদ্বেষী রয়েছে, সমকামী এই আইডিয়াকে প্রমোট করে এরকম চিহ্নিত লোকেরা এখানে রয়েছে। অবিলম্বে তাদেরকে কমিটি থেকে অবশ্যই তাদেরকে বহিষ্কার করতে হবে। যদি বহিষ্কার না করা হয়, 24 ঘন্টার আলটিমেটাম এখানে দেওয়া হলো। যদি বহিষ্কার না করা হয়, তাহলে পরবর্তীতে প্রয়োজনে বাংলাদেশের আপামর তৌহিদি জনতাকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন আবার গড়ে উঠবো, গড়ে তুলবো। প্রয়োজনে আবার আমরা রাস্তায় নামবো, আবার রাস্তা প্রয়োজন আমরা দখল করব। তো আমরা বলতে চাই, এই বাংলাদেশ গড়ার জন্য আমরা আপনাদের সহযোগী হিসেবে থাকতে চাই। আমাদের সহযোগিতা আপনারা অবশ্যই গ্রহণ করুন। আলেমদেরকে অথবা যারা ইসলাম বুঝে, যারা শিক্ষা বুঝে, এরকম রাখাল রাহারা এখানে শিক্ষার কি বুঝে? তাদের চেয়ে বড় শিক্ষাবিদ এখানে রয়েছে। সামিনা লুৎফা এখানে শিক্ষার কি বুঝে, অথবা এখানে মোহাম্মদ আজমরা শিক্ষার কি বুঝে? তাদের চেয়ে বড় বড় শিক্ষাবিদরা রয়ে গেছে। তাদেরকে অবশ্যই এই কমিটি অন্তর্ভুক্ত করাতেই হবে। আলেমদেরকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে এবং তাদের মাধ্যমে শিক্ষার পরিমার্জন এবং সংস্কার অবশ্যই করতে হবে। আমরা জানি এই কমিটিতে একজন দিনদার এবং আল্লাহর একজন লোক রয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে যেন তাকে সেখান থেকে সরানো হয়। এই সামিনা লুৎফারা তারা এবং তাদের রাখাল রাহারা তারা এই ষড়যন্ত্র করছে। তাকে সেখান থেকে বহিষ্কার করার জন্য অথবা তাকে সেখান থেকে উইথড্র করার জন্য তারা চাপ দিচ্ছে। আমরা বলে দিতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতা এরা প্রচন্ড সজাগ এবং সচেতন। একটা 16 বছরের একটা স্বৈরাচারকে কিভাবে পতন করেছে তা আপনারা দেখতে পান নাই? অতএব স্বৈরাচারের প্রতিধ্বনি শাহবাগ থেকে যেভাবে উচ্চারিত হয়েছিল, সেই শাহবাগীরা আবার স্বৈরাচারের সেই প্রতিধ্বনি আবার সিলেবাসের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আমাদের সামনে তারা গড়ে দেবে অথবা তারা উপস্থাপন করবে, এটা আমরা করতে দেব না। আমাদের বক্তব্য হচ্ছে, ওই ইমিডিয়েটলি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে কমিটি থেকে উইথড্র করতে হবে। ওলামায়ে কেরামদের মধ্যে যারা শিক্ষাবিদ রয়েছেন তাদেরকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। আদারওয়াইজ আবার বাংলাদেশের এই রাজপথ, আবার তৌহিদি জনতা আবার এটাকে দখল করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশকে, আমরা যে স্বাধীনতা রক্তের বিনিময়ে অর্জন করেছি, প্রায় 1500 লোক এখনো পর্যন্ত রেকর্ডেড যারা শাহাদাত বরণ করেছেন, 25,000-এর মতো লোক যারা আহত হয়েছেন, এখনো তাদের চিকিৎসা এখনো আমরা নিশ্চিত করতে পারিনি, তাদের পাশে এখনো আমরা দাঁড়াতে পারিনি, এখনো তাদের কষ্টগুলো আমরা দূর করতে পারিনি, অথচ আমাদেরকে আবার রাজপথে আসতে হয়েছে। যাদের কারণে রাজপথে আসতে হয়েছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তারা অবশ্যই এখান থেকে পদত্যাগ করবেন অথবা বাংলাদেশ নিয়ে তারা কত নতুন কোনো ষড়যন্ত্র আঁটবেন না। ষড়যন্ত্র যদি আঁটা হয় তাহলে এই হাতকে কিভাবে ভেঙে দিতে হয় তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম এটা ভালো করে জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে রক্ষা করুন।